চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, বিকাশবাবুর সাথে কথা বলেছি, তিনি মুচকি হাসছেন, আর আমি যে থাম্বনেল দিয়েছি তাতে অবশ্যই বত্রিশ হাজারের মুখে তো চওড়া হাসি, কিন্তু এর আগের আমি প্রতিবেদন আপনাদের বলেছি যে এই হাসি চিরস্থায়ী হবে না, নিশ্চিত। কারণ যারা দুধে আইনজীবী তারাই কিন্তু এ বিষয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে যে সমস্ত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী তারা মুভ করবেন। ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে আগামী সপ্তাহে তারা সুপ্রিম কোর্টে মুভ করছেন। বিকাশবাবুর সাথেও কথা বলেছি। বিষয়টা হচ্ছে কি, মমতা ব্যানার্জি আরো ফাপড়ে পড়লেন এই কারণে, মমতা ব্যানার্জি একটা অন্য হিসাবে চলছিলেন, শহীদের মর্যাদা পেতে চাইছিলেন এই কারণে যে বত্রিশ হাজার, তার আগে ছাব্বিশ হাজারের চাকরি গেছে, এবারে যদি বত্রিশ হাজারের চাকরিটা যায়, এই একত্রিশে ডিসেম্বরের পরে ভাবুন ছাব্বিশ হাজার যাদেরকে টাকা দিতে হচ্ছিল, মায়নাটা দিতে হচ্ছিল, তারা কিন্তু আর মায়নাটা পাবে না। বিপুল রাজকোষে বিপুল টাকা এখন অতি, মানে এতটা টাকা যে যাচ্ছিল, ভাবুন পুরো টাকাটা আর যাবে না। এই কারণে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, এটা আপনারাও জানেন। চুয়াল্লিশটা মামলা এসএসসি সেটা হাইকোর্টে আবার ফেরত পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং এই জায়গায় এই বিপুল পরিমাণ টাকাটা আর খরচ করতে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে বত্রিশ হাজারের যদি চাকরি যায়, তারা কিন্তু বারবার একটা কথা বলছেন, আপনারা কিন্তু এটা পরিষ্কার এই কুণাল ঘোষ থেকে শুরু করে ব্রাত্য বসু বা তৃণমূলের যে সমস্ত পদাধিকারী, তারা কিন্তু বারবার বলছে আমরা চাকরিটা দিতে চাই, চাকরি খাচ্ছেন যারা তাদেরকে বলুন গিয়ে। চাকরিটা আপনারা দিতে চান, কাদের দিতে চান? আপনারা শূন্য খাতা, আপনাদের আট থেকে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দাবি করছে একজন অযোগ্যকে চাকরি দেওয়ার জন্য, একজন যোগ্য বঞ্চিত হচ্ছে। কুড়ি লক্ষ পরীক্ষার্থী দিয়েছিল, পরীক্ষার্থী ছিলেন এসএসসি তে, তারা চাকরিটা পাননি যোগ্যতা থাকা সত্ত্বেও। অনেকে যারা অযোগ্য টাকার বিনিময়ে চাকরিটা পেয়েছে, একথা তো এসএসসি তাদের প্রকাশিত তালিকায় পরিষ্কার বলেছে। এবং মাননীয় অমৃতা সিনহা মহাশয়া তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এখন এই যে গ্রুপ ডি গ্রুপ সি এদের যে হিসাব, সেই হিসাব দিতে হবে যারা টেন্টেড। এই যে বত্রিশ হাজারের চাকরিটা গেল, ভেবেছিলেন যে এখানেও যাবে, আমরা বলবো যে দেখুন আমরা তো চাকরি দিতেই চাই, কিন্তু একটা শ্রেণী বিশেষ করে এই বিকাশবাবু এবং তার টিমের সাথে তো পেরে উঠছে না, একটার পর একটা কেসে হেরেছেন। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে চওড়া হাসি, অনেক কিছু বলেছেন বিকাশবাবুদের উদ্দেশ্যে, অনেক মানে তিনি যেভাবে কথা বলেছেন যে তারা সবসময় চাকরি খাওয়ার জন্যই তারা চলছে, তো সেটা তো আদৌ ধোপে টিকবে না, তার এই হাসিটা কতক্ষণ থাকবে?
তার এই হাসিটা কতক্ষণ থাকবে? এই হাসিটা বেশিক্ষণ চিরস্থায়ী থাকবে না। কারণ কারণ কেন বলছি, ইন্টারপ্রিটেশনটা এইরকমই, যদি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে যেই আজকে দুই বিচারপতি, মাননীয় বিচারপতি তারা রায়টা দিয়েছেন যে ন বছর তারা চাকরি করার পরে কি হবে তাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যতের কথা বা তাদের পরিবারের দিকে তাকিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে, প্রতিক্রিয়া সৃষ্টি হবে, সেই কথা মাথায় রেখেই মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি এই রায়টা দিয়েছেন। তাহলে এরা আজকে টেটের এই প্রার্থীরা মানবিক দৃষ্টিভঙ্গি পেতে পারেন, কিন্তু যারা এসএসসি তারা মানবিক দৃষ্টিভঙ্গি পাবেন না, তারা পাওয়ার যোগ্য না, তাদের পরিবার নেই, তাদের সংসার নেই, তাদের বাচ্চা নেই, তাদের বাবা নেই, মা নেই, তাদের ঘরে ওষুধ বিষুধ, তাদের ঘরের ভবিষ্যৎ, একটা বাড়ি, ইএমআই, ছেলের ভবিষ্যৎ, মেয়ের ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ, এগুলো নেই। তারাও তো মানবিক এই দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরটাও তো দেখা উচিত। এটাই তো বলবে। রায় কিন্তু একটা রায় যে কোনো হাইকোর্ট থেকে কোনো রায় হলে, কোনো রাজ্যের হাইকোর্ট থেকে রায় হলে কিন্তু সারা দেশে তার প্রভাব পড়ে। তাহলে আজকে যখন এসএসসি এই টেন্টেড লিস্টটা দিয়েছিল, বাকিটা দিতে পারেনি যে এরা টেন্টেড কিনা আমরা জানি না, কিন্তু যে টেন্টেডটা আজকে সামনে এসেছিল, যে এসএসসি লিস্টটা দিয়েছিল এবং সিবিআই সেগুলো তাদের অনুসন্ধানের মধ্য দিয়ে সামনে এনেছে, তাহলে তাদের বাদ দিয়ে আজকে এদের চাকরিটা বহাল থাকতো, এটাই তো প্রশ্ন উঠবে। সুতরাং এই জায়গায় পরিষ্কার এই মানবিক দৃষ্টিভঙ্গি এই সমস্ত চলবে না, এখানে চলে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার এটা ইঙ্গিত দিয়েছেন এবং আমি তাকে বলেছিলাম, প্রশ্ন করেছিলাম, আমি শেষে তার যে তার সাথে যে কথোপকথন, এর আগের আমার যদি প্রতিবেদন আপনারা দেখে থাকেন সেখানে আমি নিশ্চিতভাবে সেখানে আপনারা শুনে থাকবেন, আমি দিয়েছি সেটা, আমি একেবারে শেষে আবার শোনাবো। তিনি পরিষ্কার বলছেন, আমি তাকে বলেছিলাম যে আজকে তিনি যখন মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে যে এদের এই ন বছর চাকরি করার পর তাহলে পরিবারটা সংসারটা কোথায় যাবে, সুতরাং ভেসে যদি যাতে না যায় তাই এই রায়। আমি তাকে প্রশ্ন করেছিলাম তাহলে পশ্চিমবঙ্গের পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ হাজার চোর, যারা চোর তারা এত বছর ধরুন দশ বছর পনেরো বছর ধরে চুরিটাই তারা দেখবেন ছিনতাই করে ট্রেনে, বাসের, আপনার বাড়িতে অনেক সময় না থাকলে, এরকম চোর প্রচুর তিরিশ চল্লিশ হাজার হবে। তারা মুভ করবে আদালতে যে আমি দশ বছর ধরে এই চৌর্যবৃত্তিটা করছি, আমার এই সংসারটা এর উপরেই চলে, তাহলে আজকে আমাকে পুলিশে ধরে জেলে যে দিচ্ছে, আমার সংসারটা তো ভেসে যাবে। বিকাশবাবু মেনে নিচ্ছেন, বলছে হ্যাঁ এরকম যুক্তি তো আসতে পারে। প্রথমে হাসছিলেন, তারপরে বললেন হ্যাঁ এরকম যুক্তি অবশ্যই আসতে পারে। মানবিক দৃষ্টিভঙ্গি তো, মানবিক কোন জায়গায় কি আমি সেগুলো বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গাটা বিপদে পড়তে চলেছেন, পড়ছেন, পড়বেন, এই টাকাটা ভেবেছিলেন বত্রিশ হাজারের, ভাবুন নির্বাচনের আগে যদি এত টাকা এই যে যাদেরকে স্যালারি দিতে হয় মাসের শেষে, তাদের যদি টাকাটা আর রাজকোষ থেকে খরচ না হতো, যেরকম কিনা একত্রিশে ডিসেম্বরের পরে আর খরচা হবে না, ছাব্বিশ এই ছাব্বিশ হাজারের যে চাকরি সেটা খরচা হবে না, এই টাকাটা তিনি তো এই ডোল পলিটিক্সে, এখন পুরো দেশ চলছে ডোল পলিটিক্সে, পুরো দেশে এখন হচ্ছে গিয়ে টাকায় ভোট কেনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন না, লক্ষ্মীর ভান্ডারে ইতিমধ্যেই গতকাল তিনি যে আওয়াজ দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডারে, এটাই বোঝাতে চাইছেন বিহার সরকার দশ হাজার টাকা দিয়েছে এককালীন, আমরা বারো হাজার টাকা দিচ্ছি, ষোলো হাজার টাকা দিচ্ছি। তিনি এটা বলতে চাইছেন বারো চোদ্দ না কত, যাই হোক। তো এই টাকাটা দিচ্ছেন, তার থেকে বেশি দিচ্ছেন, বেশিটা বোঝানোর চেষ্টা করছেন যে আমরা আরো বেশি দিচ্ছি, সুতরাং আমাদের ভোটটা মানে এখানকার লক্ষ্মীদের। দেখুন বিহারে, পাশের বিহার, তারা কম দিচ্ছে, আমি বেশি দিচ্ছি, আরো বেশি দেবেন, আরো বেশি দেবেন। আপনারা একটু অপেক্ষা করুন, নির্বাচন যত এগিয়ে আসবে সুর নরম হতে থাকবে। এদিকে বলেছে যে কেন্দ্রের সাথে একেবারে ভীষণ তাদের সাথে সহযোগিতা করে সরকারটা চলবে, কেন্দ্র রাজ্য উভয়। দেখুন এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যদি সম্পর্ক ভালো না থাকে, যেটা বামরা বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, সংঘাত করেছে, কিন্তু উন্নয়নের প্রশ্নে, নিজেদের অধিকার সুরক্ষিত করবার প্রশ্নে কখনো সেখানে কোনো সংঘাতে যায়নি, বরং আপোষ করে উন্নয়নটা নিয়ে এসছে, অনুদানগুলো নিয়ে এসছে, যা যা আর কি এখানের যা একটা উন্নয়ন করতে গেলে যে প্রজেক্টে যা টাকা লাগে সেগুলো কিন্তু সমস্ত নিয়ে এসছে। সব কোনো সময় কোনো একটা মিটিং তারা বাইপাস করেনি। কংগ্রেসের সময় দীর্ঘ অনেক বছর কংগ্রেসের সাথে আপনারা লাইসেন্স রাজ নিয়ে জানেন যে কতটা রাজীব গান্ধীর সাথে বিরোধ ছিল। একটা সময় শিল্প প্রতিষ্ঠা করবার জন্য লাইসেন্স প্রথা এটা যে কত জটিল ছিল, লাইসেন্স করতে হবে এই সেই নিয়মের গেরোয় শিল্পপতিরা আসতে চাইতেন না, এবং কেন্দ্র সেটা সেই ছাড়পত্র দিচ্ছিলেন না। বামেরা সেটা লাগাতার আন্দোলন করে তারপরে এনেছেন, সেটাকে স্মুথ করেছেন, পঞ্চায়েতি রাজ, এই সমস্ত বিষয়গুলো। আমি আমার অন্য আর একটা চ্যানেল খুব সম্প্রতি খুলবো, এই মাসেই খুলবো, ডিসেম্বরেই, যেটা অনলি লেফট। দু হাজার উনিশশো সাতাত্তর সালের আগে থেকে কিভাবে লেফট এই রাজ্যে আস্তে আস্তে তাদের শিকড় সুপ্রতিষ্ঠিত করছিল, মানে গাড়ছিল, এবং তারপরে উনিশশো সাতাত্তরে আসার পর থেকে কিভাবে জনমুখী প্রকল্প মানুষকে পাশে নিয়ে সাথে নিয়ে কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে উপকার তাদের উপকার সাধিত করেছে, সেই নিয়ে আমি করবো অন্য আরেকটি চ্যানেলের অনলি লেফট, সেই চ্যানেলটার নাম হবে অনলি লেফট, আপনারা সাবস্ক্রাইব করবেন সেটা সার্চ করে। আমি এই মাসে আপনি আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টাকাটা কিন্তু খরচা করতে হবে এইবারে। এইবারে খরচা আর করতে তিনি ভেবেছিলেন পারবেন, এটা আর পারবেন না। এই জায়গাটায় হয়ে গেল লক। আর একটা বিষয়, এরা যারা আজকে বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করছে, চারিদিকে কিন্তু এই দুই বিচারপতির সমালোচনা হচ্ছে যে এই রায়টা যথাযথ হলো না, মানবিক এইভাবে মানবিক রায় হয় না। বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। একটা আদালত, সেই আদালত দুর্নীতিকে, চৌর্যবৃত্তিকে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে, এটা হতে পারে? সব জায়গায় কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। আর এরা যারা আজকে মানে হাসছে, মিষ্টি বিতরণ করছে, আজকে তৃণমূলের একটা বড় অংশ বিরাট উল্লাস করছে, কিন্তু মমতা ব্যানার্জি সেই উল্লাস করেননি, দেখাননি। উপরে হয়তো দেখাবেন, কিন্তু প্রকৃতভাবে আপনারা যদি ঠিকঠাক ভাবে একটু পর্যবেক্ষণ করেন তাহলে বুঝবেন যে তিনি যেই প্ল্যানটা নিয়ে চলছিলেন, এই ভোটের আগে বিপুল টাকা, আমি বিকাশবাবুর সাথে কথা বলছিলাম, প্রায় ন লক্ষ কোটি টাকা এখন দেনা, বামেরা ছেড়ে গেছিল এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকায়। আমি একটু আপনাদের শুনিয়ে নিই বিকাশবাবু কি বলছেন, শুনে নিন। আপনারা এর আগের হয়তো প্রতিবেদনে শুনেছেন, অনেকে হয়তো শোনেননি, তাদের জন্য একটু শুনিয়ে দিই, একেবারে শেষ আমি করছি। আপনারা এইটুকু নিশ্চিন্ত থাকুন। অনেকে হয়তো ভাবছেন যে ডিভিডেন্ড পাচ্ছে তৃণমূল, ডিভিডেন্ড তৃণমূল পাবে না, এর থেকে আরো বিপদে পড়বে, কারণ সুপ্রিম কোর্টে আমি বারবার বললাম যে সামনের সপ্তাহে এটা ফাইল হচ্ছে, পিটিশনাররা কিন্তু রেডি, এবং সেখানে গেলে এই ছাব্বিশ হাজারের তুলনা আসবে, সেখানেও মানবিক তালে মুখ বিচারপতিদের দেখাতে হবে। আপনারা বিকাশবাবু কি বলছে একটু শুনে নিন।
বলছি বত্রিশ হাজারের রায় বহাল, মানে চাকরি বহাল তো, এবং এটা যেটা মেন বোঝা যাচ্ছে যে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে, নাহলে বত্রিশ হাজারের পরিবার ভেসে যাবে।
হুম। হুম।
তা এখন আমার আমার কাছে যেটা একটু খবর, যে যদি পঁয়ত্রিশ হাজার চোর চোর পশ্চিমবঙ্গে তারা একত্রিত হয়ে যদি বলে আমাদের এই চৌর্যবৃত্তিটাকে স্বীকৃতি দেওয়া হোক, তারা যদি এখন আদালতে মুভ করে, তাহলে কি তাদের এই মানবিকতার খাতিরে তাদের এই চৌর্যবৃত্তিটাকে দেওয়া হবে কি?
হুম।
হাসছেন,
না, তা নয়। এটা
একটু শুনবেন।
বিচারপতিরা খানিকটা আবেগতাড়িত হয়েছেন এটা ভেবেই যে বত্রিশ হাজার পরিবারে কি হবে, কিন্তু এই আবেগটা সংবিধান নীতি সম্মত নয়, এটুকু বলা বলতে পারি।
তাহলে তো এটাই দাঁড়াচ্ছে যে দুর্নীতি তারা বুঝতে পারছেন, এস বসুরায় কোম্পানি তারা নিজেদের মতো কাজ করেছেন এবং তারা কিছু কিছু জায়গায় বুঝেও যাচ্ছেন যে হ্যাঁ এটা দুর্নীতি হয়েছে, তদন্তও চলবে এর মানে পরবর্তী সময় যে হ্যাঁ আদৌ তারা দুর্নীতি করেছেন কিনা, কিন্তু তারা যেটা মেন ফোকাস করছেন যে এতগুলো পরিবার ন বছর চাকরি করেছেন। তা আমার বক্তব্য
হ্যাঁ, এই ধরনের যুক্তি তো আসতেই পারে।
দেখুন,
হ্যাঁ, যে আরো আমি আরো দশ বছর পনেরো বছর ধরে আমি চুরি করছি, আমি এটা এখন যদি আমার আপনারা জেলে ধরে দেন আমার পরিবার কি করে চলবে?
এক ধরনের যুক্তি উঠতেই পারে।
বলছেন।
সেটাই বলছি যে তাহলে ভবিষ্যতে তো যারা চোর দুর্নীতিবাজ তারা তো আরো সাহস পেয়ে গেলেন, বৈধতা একটা তারা সরকারি বৈধতাও পেয়ে যাবেন।
হম
এটা তো আমার আর কি, আমার আপনারা হ্যাঁ,
এরকমই সেরকমই মনে হওয়াটা অস্বাভাবিক না।
দেখুন,
তো এইটাই কি মনে হচ্ছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এতদিন এই শিক্ষা দুর্নীতি নিয়ে যেভাবে লড়াইটা, মানে যারা পিটিশনার তারা আসছিলেন আপনাদের কাছে মামলাকারী, আপনারা একের পর এক এই দুর্নীতির বিরুদ্ধে রায়গুলো নিয়ে আসছিলেন, এইটাই একটু মুখ থুবড়ে পড়লো। এই জায়গাটা কি কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে
মুখ থুবড়ে পড়লো মানে <clears throat> না, এতে হয় কি, যারা দুর্নীতি করেছেন তারা উল্লসিত আজকে, তাদের বিভিন্ন প্রতিক্রিয়াতে বুঝতে পারছি,
হুম
এবং তারা এটা ভাবলেন যে তাহলে দুর্নীতি করেও পার পাওয়া যায়, এবং আগামী সমস্ত নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তারা এরকম টাকা তুলবেন, টাকা তুলেই চাকরি দেবেন। সেই প্রক্রিয়াটা খানিকটা বৈধতা পেয়ে গেল এই আর কি।
এখনো মামলাকারীরা কেউ আপনাদের সাথে যোগাযোগ করেনি যে উচ্চতর আদালতে যাওয়ার?
না, সেটা করবে তারা, যে উচ্চ আদালতে নিশ্চয়ই যাবে বহু মামলা। আরেকটা প্রশ্ন হচ্ছে যে অনেক রিট পিটিশন এখনো শুনানির জন্য পেন্ডিং আছে, এই রায় সেই শুনানির ক্ষেত্রে কোনো বাধা হবে না।
হুম,
সেই মামলা শুনানি করতে গিয়েও আমরা গোটা বিষয়গুলো আবারও হাজির করতে পারি বিচারের জন্য। দেখা যাক, এটা তো উনি ওই প্রিয়াঙ্কা নস্করের মামলা তার অ্যাফিডেভিটের ভিত্তিতেই করেছেন, প্লিডিং টিডিং নিয়ে এইসব বলেছেন, যদিও সেগুলো খুব একটা বিচার গ্রহণযোগ্য হওয়া উচিত ছিল না। যাই হোক, বিচারপতিরা মনে করেছেন তাদের মতামতকে তো মান্যতা দিতে হবে যতক্ষণ না এটা উচ্চ আদালত বাতিল করছেন। তবে সামাজিকভাবে এটা মানুষের মনে হতেই পারে যে তাহলে দুর্নীতি করেও প্রশ্রয় পাওয়া যায়।
আর মুখ্যমন্ত্রীর যে প্রতিক্রিয়া তাতে মুখ্যমন্ত্রীতে মুখ্যমন্ত্রীকে খুব উল্লসিত দেখায়নি। কারণ আমার যেটা মনে হচ্ছে কি, উনিও ভেবেছিলেন বত্রিশ হাজারের আর মাইনে দিতে হবে না, আহ সেই দিকে হ্যাঁ
আমি তার প্রতিক্রিয়া দেখিনি, যাই হোক
খুব উল্লসিত দেখায়নি যে কেন বত্রিশ হাজারের মাইনেটা যদি বন্ধ হয়ে যেত, চাকরি খারিজ হয়ে গেল, তাহলে তো লক্ষ্মীর ভান্ডারের টাকা বেরিয়ে যেত।
সেটা মনে হতে পারে। তবে হ্যাঁ, এ রাজ্যে কোনো স্থায়ী নিয়োগের কোনো পরিকল্পনা বা সাধ্য মুখ্য পরিষ্কার।
হ্যাঁ, কারণ ঘুরে যে তার টাকা, রাজকোষের টাকা যেখানে মানে নেই বললেই চলে, হাজার হাজার কোটি টাকা বামফ্রন্ট সরকার এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা ছেড়ে গেছিল, এখন আট লক্ষ হাজার আট লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে সেটা। সুতরাং
প্রায় ন লক্ষ কোটি টাকা।
হ্যাঁ, প্রায় নয় লক্ষ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে খেলা মেলা উৎসব, সবাইকে টাকা দেওয়া, সেই জায়গাতে তার সুবিধাই হচ্ছিল। এইটাই আমার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী আপনি একটু সময় করে এটা দেখে নেবেন যে হ্যাঁ একটু একটু পাঞ্চ লাগলো।
আপনার না না, এটা তো পরিষ্কার যে যেটা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী আমি শুনিনি, অনেকে আমাকে বলছেন তাদের যে উল্লাস, সেই উল্লাসটা হচ্ছে এই যে তাহলে দুর্নীতি করে আমরা
এইটাই যে
আদালতের মান্যতা পেতে পারি,
যে নির্বাচনের আগে আরো কিছু একটা ফান্ড তৈরি করার একটা রাস্তা খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাবছেন।
হুম।
শুনলেন, এবং এটা সুপ্রিম কোর্টেও যে মুভ হচ্ছে সেটাও আপনারা শুনলেন, বুঝলেন। এবং বিকাশবাবু কিন্তু এখানে মুচকি হাসছেন এখনো কিছু, কারণ উনি বেশি উল্লাস কখনো উচ্ছ্বাস দেখান না কোনো বিষয়েই। এত কেস জিতেছেন কিন্তু কোনো কেসে তার কাছে উচ্ছ্বাস প্রকাশ কখনো দেখবেন না। যেটা ন্যায্য, যেটা হওয়া উচিত, যেটা হওয়া উচিত না, সেটা তিনি সবসময় দেখেন। আপনাদের কাছে আমি বলছি, ভীষণ গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায়দের কাছে এই সমস্ত প্রতিবেদন পৌঁছানো প্রয়োজন, তাদের আরো শোনা দরকার। আপনারা তার জন্য লাইক শেয়ার করে দেবেন, যত নিজেদের মানুষ আছেন তাদের মধ্যে এগুলোকে লাইক শেয়ার অনেক বেশি পরিমাণে করুন, যদি কিনা চান যে দু হাজার ছাব্বিশে এই সরকারটা বিদায় নিক। যদি না চান তাহলে লাইক করতে হবে না বা শেয়ার করতে হবে না। ভীষণ গুরুত্বপূর্ণ এই সমস্ত প্রতিবেদনগুলো, আপনারা আপনাদের দায়িত্বে এটা পালন করুন। ধন্যবাদ, শুভরাত্রি। আগামীকালের জন্য আবার অপেক্ষায় থাকুন।